হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
রাস্তায় না পুলিশ ঘোরাঘুরি করতেছে, তাইলে উপায়? হুম, সেটাই তো ভাবতে আছে, একটা উপায় আছে।
জুনিয়র হয়ে একজন সিনিয়র অফিসারকে প্রশ্ন করছো সে কোথায়? দুঃসাহস কি করে হয় তোমার?
কখনো কখনো নিজের গণ্ডির বাইরে গিয়ে দুঃসাহস দেখাতে হয় সাদিক, তা না হলে যেটুকু সাহস মনের ভেতরে থাকে সেটা মানুষেরা পায়ের তলে পিষে মেরে ফেলতে চায়।
জি বলুন।
স্যার, আমি তো চ্যাম্পিয়ন গ্রুপ থেকে এসেছি, তো আপনার সাথে আমার ফোনে কনভারসেশন হয়েছিল স্যার। আপনারা বোধহয় একটা শিপমেন্ট আমাদের কাছ থেকে নিয়েছিলেন, কিন্তু সেটার বিরুদ্ধে আসলে আপনাদের কিছু কমপ্লেইন ছিল। তো কি কমপ্লেইন সেটা আমাকে যদি একটু সামনাসামনি বলতেন তাহলে খুব ভালো হতো স্যার।
রিসেন্ট কিছু এলিগেশন আমরা পেয়েছি মেলের মাধ্যমে।
হুম হুম
সো আমাদের ম্যানেজমেন্ট একটা ইনস্ট্রাকশন দিয়েছে যে এটার যাতে একটা প্রপার ইনভেস্টিগেশন হয়।
আচ্ছা,
সো আমরা চাচ্ছি যে আপনারা এটা আহ, একটা নিউট্রাল ইনভেস্টিগেশন করেন এবং রিপোর্টটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদেরকে সাবমিট করেন।
কার বিরুদ্ধে কমপ্লেইন সেটা কি স্যার নামটা কাইন্ডলি আমাকে একটু বলবেন?
আহ, আসলে এটা তো একটা ইমেলের মাধ্যমে এসছে, সো আমরা ওই জিনিসগুলোই বের করার জন্য আমরা চাচ্ছি ইনভেস্টিগেশনটা যাতে হয়।
আচ্ছা জি স্যার। স্যার নেক্সট টাইম যদি আমার কোনো দরকার লাগে তাহলে আমি আবার স্যার আপনার কাছে আসবো, ঠিক আছে sir?
Sure.
Okay, thank you. আমি তাহলে আসি স্যার। সাদিককে এখন ফোন দেওয়াটা ঠিক হবে না, থাক কাজটা আগে শেষ করি।
আপনাদের থেকে আর প্রোডাক্ট আমরা আসলে নিতে চাচ্ছি না, কারণ লাস্ট ডেলিভারি যেটা এসেছিল সেটা খুবই বাজে ছিল।
Actually really I am very sorry madam, মানে এটা আসলে ঠিক যে এটা ভীষণভাবে আনএক্সপেক্টেড, কারণ এত বছরের রিলেশন আপনাদের সাথে, আপনারা এত পুরনো ক্লায়েন্ট আমাদের কোম্পানির, এই বিষয়টা নিয়ে আসলে আমাদের চেয়ারম্যান স্যারও ভীষণ লজ্জিত। কিন্তু মুশকিলটা হচ্ছে প্রপার টাইমে ব্যাপারটা ইনভেস্টিগেশন হয়নি ম্যাম, সেই জন্যই বোধহয় এই সমস্যাটা এতদিনের পুরনো হয়ে গেছে। যাই হোক, আমরা যদি যার জন্য মানে যার বিরুদ্ধে আপনাদের অভিযোগ তার বিরুদ্ধে যদি আমরা পানিশমেন্টের ব্যবস্থা করি বা তাকে ফাইন্ড আউট করি, তাহলে তো আমাদের সাথে আপনাদের রিলেশনটা রাখতে কোনো প্রবলেম নেই বোধহয়, তাই না ম্যাডাম?
দেখুন, আমরা তো আপনাদের পুরনো ক্লায়েন্ট, সো আপনারা যদি কোয়ালিটি মেনটেন করতে পারেন আমরা সেটা অবভিয়াসলি সেটা কনসিডার করতে পারি।
আচ্ছা আচ্ছা, thank you madam. আরেকটা জিনিস, যার বিরুদ্ধে আপনাদের অভিযোগ তার নামটা কি আপনার কাছ থেকে আমি একটু জানতে পারি?
দেখুন, এটা তো অনেক পুরনো একটা বিষয়, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তবে আপনি আমাকে আরেকবার ফোন করতে পারেন, আমি হয়তো তখন আপনাকে বলতে পারবো।
Okay, thank you, thank you madam. আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মনে থাকবে, মনে থাকবে। হ্যাঁ না, আসতে একটু রাত হবে। হ্যাঁ একটা অপারেশন আছে তো এসবি স্যারের সাথে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ম্যাডাম একটু ফোনটা রাখো তো। মানিক তো এইরকম জামাই পরেছিল। এই ছেলে, এই দাঁড়াও, ঘোরো এদিকে। এই ছেলে, কথা কেন যাচ্ছে না? দাঁড়াও। ওই মানিক, এই এই মানিক দাঁড়া বলছে, দাঁড়া। আমার সাথে চালাকি। আরে এটা তো মানিক না। এই তোমার নাম কি?
আমি মানে আমার তো সবাই মাশরাফি জুনিয়র কয়ে ডাকে।
কি বললে? কি নামে ডাকে? এই জামা কোথায় পেলে তুমি? কি হলো, জবাব দাও, কথা বলছো না কেন?
তা এই শার্টটা তো আমার, ও মানে এটা আমার পুরান শার্ট, আজ পরছি।
কিন্তু এই শার্ট তো মানিকের গায়ে ছিল।
স্যার স্যারের না লাগতেছে তো। আচ্ছা স্যার, আমার এতে তো আপনাদের কোনো কাজ নাই না, তাহলে আমি এখন যাই যাই।
আসেন।
দাদা ভাই, মাল তো ডেলিভারি দেওয়া যাবো না,
কেন, কি হয়েছে?
পুলিশ মানিকরে ধাওয়া দিছে। আপনার টাকা আমি রাইতের মধ্যে পাঠাই দিতেছি।
আরে মিয়া, টাকা থাকুক তোমার কাছে, সুযোগ মতো মাল ডেলিভারি দিও, সমস্যা নাই।
আরে ভাই, আপনি তো খালি মালের লেগে চাপ দেন, এমন করলে কিন্তু। আচ্ছা অন রাহি, পাঠাইতে পারলে জানা মনে।
চাচা, মানিকের কোনো খবর পাইছেন?
কি এর খবর?
চাচা, ওরা তো সারাদিন দেখি নাই, ফোনটাও বন্ধ, খোঁজও পাইতাছি না।
চিন্তা করিস না, চলে আইব।
মাল আনতে যায় কোনো বিপদ হইল না তো?
বিপদ হইলে আমগো কি করণে আছে? বিপদ দেওয়ানের মালিকও আল্লাহ, সারাইবার মালিকও আল্লাহ।
এইটা কি কইতেছেন চাচা? আপনার পোলার লাগে আপনার কোনো চিন্তা নাই?
চিন্তা থাকবো না কেন? তোর চাইতে আমি বেশি চিন্তা করি।
কই, আপনার চোখ মুখ কথায় তো এরকম কিছু মনে হইতেছে না।
এই চিন্তা করলেই তোর দেখাইতেইব। পোলা আমার, চিন্তাও আমার। মানিক রেনিয়া চিন্তা করলে তুই কে? হ্যাঁ হন, চিন্তা করস আর যাই করস, এটা জানি কাকপক্ষীয় টের না পায়। এটা মানিকের ভালোর লেগাই কইতাছি, কথাটা মনে রাখিস।
এটা কোনো কথা? সারা বাড়ি খুঁজে খাবারের মতো একটা কিছু খুঁজে পেলাম না আমি। এই দেখো, এই দেখো, পানির জগটাও খালি, এক ফোঁটা পানি পর্যন্ত রেখে যায়নি। সবাই মিলে সবাই মিলে আমাকে না খাইয়ে মরার ফন্দি করছে, আমি বুঝতে পারছি না। আমি ছাড়বো না, আমি মরে বাড়িতে ভূত হয়ে থাকবো। ভূত ভূত তো ছেলেরা হয়, আমি তো মেয়ে মানুষ, মেয়েরা পেতনি হয়। কি বলছি এসব? আমি পেতনি হতে যাব কেন? পেতনি টেতনি আমি হতে পারবো না। সাদিকের আব্বা কোনোদিনও পেতনি পছন্দ করতেন না, ভীষণ বকাঝকা করবে আমাকে। কপালে যে কি আছে জানি না। একটু টেলিভিশন দেখি। উফ, একটা খাবার কি করে রেখে না যায় মানুষ। হ্যাঁ, ওহ, কি ব্যাপার, কি সর্বনাশ, টেলিভিশন চলছে না কেন?
আরে ব্যাটারি তো ঠিকই আছে, মাত্র তো পরশুদিন নতুন ব্যাটারি দিলাম। আমার তো মনে হয় রিমোটের কোনো সমস্যা না, টেলিভিশনের সমস্যা। এই দেখো, ভাবলাম বসে বসে টেলিভিশন দেখি, ক্ষুধার কষ্টটা আর বেশি মনে হবে না। কপাল কপাল। না দেখি টেলিভিশনটাকে দুই চারটা চর থাপ্পড় দেই, তাহলে যদি ঠিক হয়। ও ও ও আঙ্গুলটা গেল, ভেঙে গেল, ভেঙে গেল। ও তাও তো টেলিভিশন ঠিক হয় না। ওই তো এসেছে, এসেছে মনি নিশ্চয়ই এসেছে। আমাকে এতক্ষণ না খাইয়ে রাখার জন্য ওকে আমি আজকে যদি কিল চর থাপ্পড় না দিই একদম না, এভাবে গেলে তো হবে না, আমি তো অসুস্থ, ইদানিং ভুলে যাই অসুস্থ না। ও ও ও এই দাঁড়াও, এতক্ষণে এতক্ষণে নবাবজাদির আসার সময় হলো না? সারাদিন ঢ্যাং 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 করে এই ফিরলি। এই আমি সেই দুপুর থেকে না খেয়ে বসে আছি, হ্যাঁ এতক্ষণে আসার সময় হলো তাই না? এই আমার দুপুরের খাবার কোথায়? কোথায়?
কেন দাদিজান, আমি তো টেবিলের উপরে খাবার ঢাইকা রেখে গেছিলাম।
এই রে, ওই খাবার তো আমি দুপুরেই খেয়ে শেষ করে ফেলেছি। এত মজার ছোট মাছের চচ্চড়িটা, ওটা কি আর রেখে দেওয়া যায় নাকি? না না, অন্যভাবে ধমকাই। এই দুপুরের খাবার রেখে গেছিস মানে? তোর কোনো আন্দাজ জ্ঞান আছে? এইটুকু খাবার, এইটুকু খাবারে আমার হয়? এত কম রান্না করছিস কেন বল?
কি বলছো দাদু ভাই, আমরা তো দুপুরে কেউই খাইনি, তারপরেও তোমার খাবার কম পড়েছে।
আয়ান, তুমি কথার মাঝখানে এত কথা কেন বলছো বলো? যাও ভেতরে যাও।
হ্যাঁ মনি, আমি তো এতক্ষণ খেয়ালই করলাম না, এ তো ছেলেদের শার্ট প্যান্ট। তুই এসব কাপড় চোপড় কোথায় পেলি?
দাদি যান, ওই যে কেলাব ঘর, কে কেলাব ঘর থেকে দিছে।
কি লাভ? ও, আয়ান যেখানে খেলে ওই ক্লাব ঘরের কথা বলছিস? ওরা দিয়েছে তোকে? আচ্ছা, ওই লোকগুলোর কি মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নেই? একটা কাজের মেয়েকে এসব শার্ট প্যান্ট পরতে দিয়েছে? চত্ব সব। আর দিয়েছে ঠিক আছে, তুই পড়লি কেন? হুম, খুব ভাব হয়েছে তোমার না? বেটা ছেলেদের পোশাক পরে একেবারে বেটা ছেলে হতে চাচ্ছ তুমি?
না না দাদিজান, আসলে
আসল কি ব্যাপার মনি, বারবার এরকম করে করে এরকম করে করে বাইরের দিকে তাকাচ্ছিস কেন? দরজার দিকে কি? এই দেখো, দরজাটা তো খোলা। ও, যাতে চোর ডাকাত ঢুকে আমার সর্বনাশ করতে পারে, তাই তো? যা দরজা বন্ধ কর, যা। এই না থাক, তোকে যাওয়ার দরকার নেই, আমি দরজা বন্ধ করছি।
দাদিজান আপনি কেন শুধু শুধু দরজা কষ্ট করে লাগাইতে যাবেন? আমি আমি যাইতেছি।
তুমি কি
দাদু ভাই, তোমার মনে হয় আজকে ভালো মতো পেট ভরেনি, তাই না দাদু ভাই?
কি করে ভরবে, কি করে ভরবে? হ্যাঁ, এই যে এই যে ছোট মাছের চচ্চড়ি, এতটুকু চচ্চড়ি দিয়ে ভাত খেলে আমার পেটটা ভরে বলো? আর খাবারের পর তো একটু ডেজার্ট লাগে না বলো? একটু পুডিং, একটু মিষ্টি দই, একটু পায়েস। হ্যাঁ, কিচ্ছু ছিল না, কিচ্ছু না।
দাদিজান, আপনি টেবিলে যা বসেন, আমি খাবার নিতে নিয়ে আইতেছি।
হ্যাঁ, এই মনি, তুই আগে টিভিটা দেখ তো, বন্ধ হয়ে গেছে কেন বুঝতে পারছি না।
বন্ধ হয়ে গেছে কেন তো আমি কেমনে জানি?
হ্যাঁ, ও নাকি জানে না, তুই তো জানবি। তুই তো জাদুটোনা জানিস, জাদুটোনা। সীতারা বলেছে না জাদু করে তুই সব কিছু করতে পারিস। তুই টেলিভিশনটা ঠিক করে দে, আমি এটা আমার ঘর থেকে আসছি। হ্যাঁ, তারপর আমি টেলিভিশন দেখবো, তারপর আমি খাবো।
তাড়াতাড়ি
আপনি আমার সাথে আসেন। কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? আসেন।
ওই ব্যাগটা। মনি, টেলিভিশন ঠিক হয়ে কি সর্বনাশ!
শিউলি, কেমন আছো?
ভালো। আপনি কে?
আমাকে তুমি চিনবা না, আমি কিন্তু তোমাকে চিনি। ওই যে সেদিন তুমি আর মানিক রাস্তায় খিচুড়ি খাচ্ছিলে না, আমি কিন্তু তোমাদের ফলো করছিলাম। ওই তুমি চলে গেলে, মানিক চলে গেল, আমি কিন্তু মানিকের পিছু পিছু গিয়েছিলাম, মনে পড়ে?
মানে
মানিক কোথায় শিউলি?
আমি জানি না কিছু স্যার।
আমার হাতে সময় খুব কম, তারপরেও তোমাকে আমি কয়েক সেকেন্ড সময় দিচ্ছি। আমি এক থেকে তিন পর্যন্ত গুনবো, এর মধ্যে তুমি বলবে মানিক কোথায়। এক, দুই।
স্যার আমি সত্যি কিছু জানি না। কই
শিউলি, মানিকের খবর তুমি না জানলে আর কে জানবে বলো?
তার আব্বা জানতে পারে, সে জানতে পারে। আমি এখন ফোন দিতেছি।
চালাকি করবে না।
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ফোন তো বন্ধ দেখায়।
নাম্বার তো ঠিক আছে শিউলি, মানিকের অন্য কোনো নাম্বার তোমার কাছে আছে?
না স্যার, আমার কাছে নাই।
তাহলে আর কি করা, ভেবেছিলাম তোমার কাছ থেকে মানিকের খোঁজ পাওয়া যাবে, তা যখন হলো না, কি আর করা।
আচ্ছা তাইলে আমি যাই।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
স্কুলে, আমি বাচ্চা কয়েকটা স্কুলে পড়াই।
তাহলে আর যাওয়ার দরকার নাই। বাচ্চাদের তুমি কি পড়াবা? কিভাবে ড্রাগ ডিল করতে হয় সেটা শেখাবা? হ্যাঁ শিউলি, আমাকে তুমি অ আ ক খ শিখিয়ে লাভ নেই।
তুই এত কথা বলার কে? বেরো বেরো বলছি, মাথা গরম হয়ে গেছে, বেরো বেরো। যাচ্ছিস না কেন? বের হও। কত বড় সাহস, হ্যাঁ বড় বড় কথা বলছে।
কোনো কথা নেই, চলো আমাদের সাথে।
খালা, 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 ও খালা।
শিউলি, শিউলি কি হয়েছে? এই যে আপনারা ওরা ধরে রাখছেন কেন? হাত কইলাম ছেড়ে দেন। আমার মাইয়ারে আমার চোখের সামনে দিয়া পুলিশ ধইরা নিয়ে গেছে কেন, সেটা জানানোর জন্য আইছি।
শিউলিরে পুলিশ নিয়ে গেছে তো এনে আইছেন কেন? আমি কি পুলিশ নাকি? এটা কি থানা?